Hello guys, welcome back to my channel Syed Afrin. আশা করছি তোমরা সকলেই ভালো আছো, তো আমিও ভালো আছি। তোমরা থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছো যে ভিডিওটা ঠিক কিসের উপর হতে চলেছে। আজকে আমাদের কাছে আম ঝর্ণা হবে, তো চলো এই ভিডিওটা তোমরা পুরোটা দেখতে থাকো। আমরা আম গাছের কাছে চলে এসেছি, যেখানে আমাদের আম গাছ আছে, আম ঝর্ণা হবে। এই বাচ্চাটা এখন আম কুড়াচ্ছে। তো সত্যি কথা বলতে এই গাছের আম ঝর্ণা হলে আমরা প্রচুর এক্সাইটেড থাকি। এর কারণ হচ্ছে এই আম গাছটা হচ্ছে আমাদের পূর্বপুরুষের, আর এই গাছের আম ঝর্ণা হলে সত্যি বলতে আমরা প্রচুর খুশি, প্রচুর এক্সাইটেড থাকি। দাদাটা গাছে উঠে গেছে অলরেডি, তো আমরা নিচে দাঁড়িয়ে আছি যে কখন আম ঝর্ণা হবে, আমগুলো পড়বে আর আমরা ঘোরাবো। তো গাইস তোমরা দেখতেই পাচ্ছ কিভাবে ঝরঝর ঝরঝর করে গাছের সব আমগুলো পড়ে যাচ্ছে। আমগুলো পড়ছে দেখতে তো সেই লাগছে, মনে হচ্ছে যেন আমের বৃষ্টি হচ্ছে। দেখো গাইস, সাফান তো পুরো কাদা পানিতে নেমে আম কুড়াচ্ছে। আমার থেকে তো দেখছি এখন সাফান বেশি এক্সাইটেড এই আম কুড়ানোর জন্য।
কোথায় আম সাফান? একটা ঘুরে না, ঘুরে দেখা।
দেখাবো এটা।
এই তো সাফান আম পেয়েছে।
আবার এক কোমর পানি আমার। কেকড়া আছে, সত্যি ক্যাংড়া আছে।
আমি একটা আম কুড়িয়েছি, তো চলো এই আমটা বালতিতে রাখা যাক। তো চারপাশটা একবার দেখো, চারিদিকে পুরো আম পড়ে আছে ভর্তি। আমরা আম গুড়িয়ে গুড়িয়ে এই বালতিটাকে পুরো ভর্তি করে দিয়েছি। এই আমটাকে একবার দেখো ঠিক কতটা হলুদ হয়ে পেকেছে, পুরো হলুদ, আর খেতে তো প্রচুর মিষ্টি, পুরো অপূর্ব খেতে। আম গুড়িয়ে গুড়িয়ে তো বালতি পুরো ভর্তি করে দিয়েছি। এখন এই বস্তাটাই আম গুড়িয়ে গুড়িয়ে রাখছি, এই বস্তাটাকেও পুরো ভর্তি করব। সাফানকে দেখো, ওর তো ব্যাপারই আলাদা, ও তো আম নিয়ে পোজ দিচ্ছে। গাছে এত আম হয়েছে, এত সবাই মিলে ঘুরিয়েও আম শেষ করতে পারিনি। এখানে আমাদের দুটো আম গাছ আছে, এই দুটো আম গাছেরই কিন্তু নাম আছে। একটা আম গাছের নাম মিষ্টি গাছ আর একটা আম গাছের নাম জোয়ানি আম গাছ। মিষ্টি আম গাছের মিষ্টি মিষ্টি আম খেতে হয়, আর জোয়ানি আম গাছের জোয়ানির মতো আম খেতে হয়। আজকে আমাদের দুটো আম গাছেরই আম ঝর্ণা হচ্ছে।
সব ঝাড়া হয়ে যাচ্ছে রে।
গুড়া আম গুড়া।
এই যা, একটা আম পেয়েছি।
ফাইনালি গাইস আমাদের গাছের আম ঝর্ণা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। তো চলো এবার বাড়ি যাওয়া যাক। আজকের এই ভিডিওটা এই পর্যন্তই ছিল, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আমাদের পাশে থেকো। তো টেক কেয়ার, বাই।